হ্যালো গায়স, আপনারা সবাই কেমন আছেন? এতদিন তো দেখছেন মাছ মারার ভিডিও। আমাদের বিখ্যাত নদী ইছামতি নদীতে মাছ মারার খুব তোড়জোড় চলতিছে। ওই যে ওই সাইড থেকে পানি আসতেছে কালো পানি, এই সাইড থেকে যাইতেছে সাদা পানি, ঠিক আছে? এবার হবে তোড়ে খেও, আপনারা সবাই দেখতে থাকুন তোড়ে খেও কাহাকে বলা হয়। তোড়ে মানে হচ্ছে কি, এটা এমন একটা জাল, ঠিক আছে? ওই যে ওই জায়গায় একটা ছোট মানুষ, ঠিক আছে, ছোট মানুষ কালো পানির ওই জায়গায় মাছ মারতেছে তোড়ে খেও দিতে। ওয়াও, তোড়া খেও দিলেন তিনি, বিখ্যাত তোড়া খেও। আপনারা দেখতেই থাকুন, আমার পাশেই থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, একটা লাইক মারুন, কমেন্টে জানান মাছ মারার ভিডিও দেখতে আপনাদের ভালো লাগে কিনা। ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন কত দর্শক, কত দর্শক। হ্যালো, she his man খাপ। ওই যে তোরা খেও মেরে দিলেন তিনি। ওই যে ওই যে ছোট মানুষটা তোরা খেও মারবেন, তোরা খেও অস্থির, তোরা খেও, তোরা খেও দিয়ে দিছেন তিনি, অস্থির তোরা খেও। এই জায়গায় তোরা খেও, তোরা খেও চলতেছে খালি তোরা খেও, অস্থির তোরা খেও। ওই যে ওই জায়গায় লোকজনের ভিড় দেখতে পাইতেছি, নিশ্চিত কেন কিছু মোটা সোটা মাছ উঠেছে, মোটা সোটা মাছ।
হ্যাঁ, একলাই।
ওয়াও, সেই মোটা সোটা মাছ। ওই যে তোরা খেও শুধু চলতেছে, মাথার তোরা খেও, মাথার তোরা খেও। ওই যে আর একটা তোরা খেও, এবার দিবে তোরা খেও কেনা জালি, এটা তোরা খেও। লাইক সাবস্ক্রাইব, তোরা খাও ভাই, ভালো করে তোরা খাও। ওয়াও, তোরা খাও শিট ম্যান খাপ। ওই যে আবার ওই সাইডেও তোরা খাও, শুধু তোরা খাও, পাশে থাকুন, তোরা খাও, আরো তোরা খাও। ওয়াও, তোরা খাও, তোরা খাও, তোরা খাও। অনেক দর্শক এসেছে, দর্শক মন্ডল।